আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা At-Taleem Online Madrasah বরাবরের মতো আপনাদের জন্য নিয়ে এসেছি হরকত ছাড়া ইবারত পাঠের ক্লাস। অর্থাৎ আজকে আমরা ক্লাসের মাধ্যমে জানব কিভাবে হরকত ছাড়া ইবারত পাঠ করা যায় সহি শুদ্ধভাবে, এবং ক্লাস শেষে আমরা আপনাদেরকে এই পিডিএফ দিয়ে দেওয়ার চেষ্টা করব যেখানে সেই হরকতবিহীন ইবারতের হরকত দেওয়া রয়েছে এবং তার বাংলা অনুবাদও রয়েছে, এবং অনুবাদ শেষে সেই প্যাসেজের অর্থাৎ হরকতবিহীন প্যাসেজের তারকিব দেওয়া আছে, অর্থাৎ কোথায় কেন কি জন্য হরকত হলো সেটা পর্যন্ত আমাদের পিডিএফ এ দেওয়া আছে। সুতরাং আপনাদের নিকট রিকোয়েস্ট থাকবে আপনারা ধৈর্য সহকারে আমাদের ক্লাসটা শেষ পর্যন্ত করবেন এবং কি এই ক্লাস করার পর আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে রয়েছি আব্দুল্লাহ মাহমুদ মুআজ, পড়ালেখা করছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগে। তাহলে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা নিজেরা একবার এই পুরো প্যাসেজটা পড়ার চেষ্টা করুন। নিজেরা পড়ার চেষ্টা করুন। কেন? কারণ পরবর্তীতে যখন আমি এটা পড়ব তখন আপনারা আপনাদের নিজেদের পড়ার সাথে এটা মিলাবেন, দেখবেন কতটুকু আপনাদের হয়েছে আর কতটুকু হয়নি, তাহলে আপনারা সহজেই ধরতে পারবেন। তাহলে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে খরজা আলিয়ুন মিনাল বাইতি, খরজা আলী মিনাল বাইতি মুবাক্কিরান লিয়াযহাবা ইলা সুকি। তাহলে এখানে যে আমি পড়লাম খরজা, জিমের উপর জবর, তারপর মিনাল বাইতি তায়ের নিচে জের, মুবাক্কিরান রয়ের উপর দুই জবর, লিয়াযহাবা এখানে বায়ের উপর জবর, ইলা সুকি এই কফের নিচে জের, এগুলো পড়ার সূত্র কি, এগুলো আমি কিভাবে পড়লাম, কিসের ভিত্তিতে পড়লাম, আজকে আমরা সেটাই জানবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনারা লক্ষ্য করেন এখানে আছে খরজা, অর্থ হলো সে বের হলো বা সে বের হয়েছে। আমরা সকলেই জানি খরজা এটা হলো ফেলে মাদি আর ওয়াহেদ মুযাক্কারের সিগা, আর ফেলে মাদি আর ওয়াহেদ মুযাক্কারের সিগা ফাতায়ের উপর মাবনি হয়, অর্থাৎ এই ফেলে মাজির যত সিগা আছে সবগুলোর শেষে আমাকে জবর পড়তে হবে, এখানে অন্য কোনো এরাব পড়ার কোনো নিয়ম কোনো সুযোগ নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমরা বলতে পারি খরজা, তারপরে খরজার অর্থ হলো সে বের হলো বা হয়েছে। এখন কে বের হয়েছে? তারপরে দেওয়া আছে আলী, অর্থাৎ আলী বের হয়েছে, খরজা আলী। সুতরাং এই আলী যেটা আছে এই আলীটা হলো হালতে রফাতে আছে, অর্থাৎ এটা ফাইল হয়েছে। আমরা সকলে জানি ফাইল সবসময় পেশ হয়, তবে এখানে যেহেতু আলী এই নামের লেখাটা পদ্ধতি এরকম, সুতরাং এখানে হালতে রফাতে থাকার পরও এখানে পেশ দ্বারা এটা প্রকাশ হচ্ছে না। তাহলে আমরা এই পুরোটা কি পড়তে পারি? আমরা পড়তে পারি খরজা আলী, অর্থাৎ আলী বের হলো, মিনাল বাইতি, গড় থেকে। আমরা সকলে জানি মিন হরফে জর, মিন হরফে জর, তার পরবর্তী যে ইসিমটা আসে সেটা হলো মাজরুর। সুতরাং এখানে আল বাইত এটা মাজরুর হয়েছে, আর হরফে জরের পরে যে ইসিমটা আসে সেটা সর্বদা জের হয়। সুতরাং আমরা এখানে বলতে পারি মিনাল বাইতি, অর্থাৎ এখানে যে তাটা রয়েছে এই তাটার নিচে আমরা জের পড়ব, কারণ এটা মাজরুর হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আছে মুবাক্কিরান। মুবাক্কিরান মানে কি? মুবাক্কিরান মানে হলো সকালে বা খুব দ্রুত, সকালে অথবা খুব দ্রুত আমরা বলতে পারি। তাহলে মুবাক্কিরান এখানে আমরা কেন জবর পড়ছি? এটার উত্তর হলো এখানে জবর পড়ার কারণ হলো এই যে মুবাক্কিরান এটা হাল হয়েছে। হাল কেন হাল হয়েছে? কারণ পুরোটার অর্থ যদি আমরা করি তাহলে অর্থটা এমন দাঁড়ায় যে আলী বের হলো তার বাড়ি থেকে সকাল সকাল। আলী তার বাড়ি থেকে বের হলো বা হয়েছে সকালে, একবারে খুব ভোরে, এরকম বোঝায়। সুতরাং এখানে মুবাক্কিরান এটা হাল হয়েছে। হাল সবসময় কি হয়? হাল সবসময় নসব হয়, কারণ মানসুবাতের যে প্রকারগুলো রয়েছে তার মধ্যে একটা প্রকার হলো হাল। সুতরাং এখানে মুবাক্কিরান আমাকে হাল হিসাবে জবর পড়তে হবে। আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। তারপরে এখানে দেওয়া আছে লিয়াযহাবা ইলা সুকি, সে বের হলো লিয়াযহাবা। কেন বের হয়েছে? লিয়াযহাবা, যাওয়ার জন্য। এই লামটা যে আছে এখানে, লামটা হলো লামুত তালিল, অর্থাৎ কারণ দর্শানোর লাম। এই লাম দ্বারা কারণ বোঝায়। আলী সকালে বাড়ি থেকে বের হলো, কেন বের হলো? লিয়াযহাবা, যাওয়ার জন্য। এই লামুত তালিল ফেলে মুদারের শুরুতে এসে ফেলে মুজারের শেষের অক্ষরকে জবর দেয়, ফেলে মুজারের শেষে জবর দেয়। সুতরাং আমরা পড়ব লিয়াযহাবা। আমরা লিয়াযহাবু, লিয়াযহাবি পড়ার কোনো সুযোগ নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা যদি মনে করেন এখানে লামটা হরফে জর কেন হলো না, তাহলে আপনাদেরকে জানা জানানোর জন্য বলি যে হরফে জর সবসময় ইসিমের শুরুতে আছে আসে, হরফে জর সবসময় ইসিমের শুরুতে আসে। আর এখানে যেহেতু এই ইয়াযহাব এটা ফেল, সুতরাং ফেলের শুরুতে হরফে জর কখনো আসতে পারে না। সুতরাং এই লামটা হলো লামুত তালিল, যে লামটা ফেলে মুজারের শেষে নসব দেয়। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপর লক্ষ্য করুন এখানে আছে ইলা সুকি, ইলা হরফে জর, আর সুক মাজরুর, সুতরাং এই কফের নিচে আমরা জের করব, কারণ এটা মাজরুর হয়েছে। আরবি ভাষায় দুই অবস্থায় শব্দের শেষে জের হয়, এক হলো যখন সেটা মাজরুর হয়, দ্বিতীয় হলো যখন সেটা কি হয়, দ্বিতীয় হলো যখন সেটা মুদাফ ইলাইহি হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো পুরোটা যদি আমরা একসাথে মিলিয়ে পড়ি তাহলে আমাদের বাক্যটা এমন হচ্ছে, খরাজা আলী মিনাল বাইতি মুবাক্কিরান লিয়াযহাবা ইলা সুকি। আলী সকাল সকাল তার বাড়ি থেকে বের হলো বাজারে যাওয়ার জন্য। আশা করি এতটুকু আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমাদের নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা জয়েন হয়ে নেবেন এই পিডিএফ এবং ফ্রি ক্লাস পাওয়ার জন্য।
তাহলে আজকের ক্লাস আমরা এতটুকু সীমাবদ্ধ রাখছি, এর পরবর্তী পার্টে আমরা বাকিগুলো পড়বো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।